ফলুই মাছ ভাজা করে রেখেছি, আমি মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ বেটে তো আদা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়া জিরে, নুন, হলুদ সব দিয়ে একসঙ্গে পেস্ট করে এই যে মশলাটাকে ভেজে নিলাম। দেখো, দিয়ে ফুটলে তারপরে ফলুই মাছ একদম পাতলা করে ঝোল করব। মাছগুলো ঢেলে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো না। তারপর উঠলে তারপরে একটু ধনে পাতা দিয়ে একদম পাতলা ঝোল করবো, কারণ ফলুই মাছের ঝোল খেতেই তো ভালো লাগে, তাই না? ধনে পাতা দিয়ে দিলাম। দেখো কে কে খায় এভাবে, হেভি সেন্ট বেরোলো। কমপ্লিট আমার ফলুই মাছের ঝোল। দেখো পাতলা ঝোল করেছি।